জাকের আলীর ক্যাচ মিস আর অভিষেক গিল ঝড়ে বাজে শুরুর পর বল হাতে শেষটা ভালো করেছিল BANGLADESH. ভারতকে ১৬৮ রানে আটকে রেখে জয়ের স্বপ্নও দেখেছিল, কিন্তু ব্যাটারদের ব্যর্থতায় হার নিয়েই মাঠ ছেড়েছে টাইগাররা। সাইফ হাসান একা লড়াই করলেও দলের বড় হার এড়াতে পারেননি। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৬৮ রান করেছিল ভারত। জবাবে ১৯.৩ ওভারে ১২৭ রানে গুটিয়ে গেছে BANGLADESH. ৪১ রানে হারা টাইগারদের ফাইনালে উঠতে PAKISTAN কে হারাতেই হবে। এক সাইফ হাসানের ৬৯ রানে ভর করে ১০০ পার করে BANGLADESH দল। এছাড়া আর কোনো ব্যাটার বলার মতো রান করতে পারেনি। ইনিংসের শুরুতেই তানজিদ হাসান তামিমকে হারায় BANGLADESH দল। এরপর পারভেজ হোসেন ইমন ১৯ বলে ২১ রান করে বিদায় নেন। এক প্রান্তে দলের হয়ে হাল ধরেন সাইফ হাসান। তবে তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারিরা এমন বড় ম্যাচে এসে ব্যর্থ হয়েছে। এদিকে সাইফ ও ইমন ছাড়া আর কেউই ছুঁতে পারেনি দুই অঙ্কের রানও। দ্রুত ফেরেন জাকির আলীও। মোহাম্মদ সাইফুদ্দিন, রিশাদ হোসেনরাও করতে পারেনি রান, যে কারণে হারের ব্যবধানটা বেড়েছে। শেষ পর্যন্ত সবকটি উইকেট হারিয়ে ১৯ ওভার ৩ বলে BANGLADESH এর ইনিংস থামে ১২৭ রানে। ফলে ৪১ রানে জয় নিয়ে এশিয়া কাপের ফাইনাল নিশ্চিত করেছে ভারত। দলটির হয়ে সর্বোচ্চ ৩ উইকেট নেন কুলদীপ যাদব।